এসো গোল করি গোল করি গোল করি গোল, এসো গোল করি গোল। প্রথম পর্যায়ে মাশরুরের অ্যাটেন্ডিং স্কিল পুয়ার ছিল। সে নিজের কাজ নিজে করতে পারতো না, সে চাহে টয়লেটের চাহিদা প্রকাশ করতে পারতো না, দাঁত ব্রাশ করতে পারতো না, চুল আঁচড়াতে পারতো না, নিজে হাতে খেতে পারতো না। ওর বিহেভিয়ার প্রবলেমের মধ্যে ছিল চোখে হাত দেওয়া, হ্যান্ড ফ্লাফিং করা, দেওয়ালের সঙ্গে হাত তালি দেওয়া, উঁচা করে পা আঁচড়ানো। এছাড়াও কোনো জায়গায় স্থিরভাবে বসতে পারতো না, ওকে দিয়ে কোনো কাজ করানো যেত না, কোনো ইনস্ট্রাকশন দিলে বা শুয়ে সে শুয়ে পড়তো, কোনো কাজ সে ঠিকমতো করতে পারতো না। ওর আম্মা যখন প্রথমে ওকে স্কুলে নিয়ে আসে তখন ওর আম্মার চাহিদা ছিল সেজন্য অন্য কারো বোঝা হয়ে না থাকে, তার নিজের কাজ যেন সে নিজে করতে পারে। আমরা মাশরুরকে পাওয়ার পরে তার অ্যাসেসমেন্ট করলাম, অ্যাসেসমেন্ট করে তার স্কিল সম্পর্কে জানলাম, তার স্কিল সম্পর্কে জেনে ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশনাল প্ল্যান তৈরি করে কাজ শুরু করলাম। মাশরুরের সেলফ হেল্প স্কিল ডেভেলপ করানোর জন্য টাস্ক অ্যানালাইসিস হিসেবে ছোট ছোট কাজে ভাগ করে তাকে কাজ করানো হয়। অ্যাটেন্ডিং স্কিল ডেভেলপ করানোর জন্য যে সমস্ত কাজ করলাম তা হলো বোতল পাজলের কাজ করা, কালার ম্যাচিং করানো, ড্রয়িং বোর্ডে কাজ করা, পুঁথিতে মালা গাঁথা, তাকে এক ধাপ ও দুই ধাপ ইনস্ট্রাকশন ফলো করার জন্য কাজ শেখানো হয়েছে। এই পদক্ষেপগুলো নেওয়ার পরে আমরা যে চেঞ্জ বা পরিবর্তনগুলো পেয়েছি তা হলো মাশরুরের সেলফ হেল্প স্কিল বাড়ানো হয়েছে। সে এখন নিজের কাজ নিজে করতে পারে, সে টয়লেটিংয়ের কাজ নিজে করতে পারে, ব্রাশিং করতে পারে, নিজ হাতে খেতে পারতে পারে, নিজের ড্রেস চেঞ্জ করে সে আবার নতুন একটা ড্রেস পরতে পারে, চুল আঁচড়াতে পারে। বর্তমানে মাশরুরের অ্যাটেনশন স্প্যান থার্টি সেকেন্ড। সে এখন স্থির হয়ে যে কোনো কাজ করতে পারে, ওয়ান এবং টু স্টেপ ইনস্ট্রাকশন সে ফলো করতে পারে। বর্তমানে তার কিছু বিহেভিয়ার পরিবর্তন আসছে। সে চোখে হাত দিলে এখন নিষেধ করলে সে হাত নামিয়ে ফেলে, শুয়ে এখন যেখানে সেখানে শুয়ে পড়ে না, ইচ্ছা মতো সে আর দৌড়ায় না, সে স্থিরে বসে থাকে। আগে মাশরুরের টয়লেটিংয়ের ব্যাপারটা একদম পুয়ার ছিল, তো সে যেখানে সেখানে নোংরা করতো। এখন ওইখান থেকে সে বেরোয় আসছে, এখন নিজের কাজ নিজে করতে পারে, নিজে ওয়াশরুমে যাবে, টয়লেট করবে, নিজে ফ্লাশ করবে, তো ফ্লাশ করে হ্যান্ড ওয়াশ করে দরজা বন্ধ করে সে বের হয়ে আসে। ও এখন নিজ হাতে খাবার খায়, ভাত মেখে খায় এবং খাবার শেষে সে প্লেট কিচেনে রেখে আসে, পরিষ্কার হয়ে ক্লাসে আসে। আমাদের মাশরুরকে নিয়ে পরবর্তী ফিউচার প্ল্যান যা আছে তা হলো ও নিজের হাতে খাবার তৈরি করবে, খাবার তৈরি করে সে খাবার খাবে, নিজে শপিং করবে এবং নিজের কাপড় নিজে পরিধান ওয়াশ করে পরিধান করবে।
মাশরুর বা মাশরুরের মতো এএসডি বাচ্চাদের অভিভাবকদের প্রতি আমার অনুরোধ হলো, বাচ্চাদেরকে বাসায় বসিয়ে না রেখে তারা যেন স্কুলে নিয়ে আসে, যেন সে নিজের কাজ নিজে করতে পারে, কারো বোঝা হয়ে না থেকে সে যেন সামাজিকতা শিখে স্বাবলম্বী হয়।
Peter, Peter, raindrops, Peter, Peter, raindrops, I will go, so are you.
হাততালি, হাততালি, হাততালি।